তারপরেও যদি কাজ না হয়, প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো। আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হলো, আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তিকারী কিছু মুরতাদের আবির্ভাব ঘটে। আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি, আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে, আপোষ করতে প্রস্তুত নাই। আমাদের অব্যাহত দাবি, আল্লামা আহমদ শফির দাবি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর দাবি, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর দাবি হলো নবীজির বিরুদ্ধে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই। স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন, আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি, আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু ইসলামের বিরুদ্ধে, আল্লাহ নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয়, আমরা সতর্ক করব। সতর্ক পর যদি তারা সতর্ক না হয়, আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা, এটা নবীজিকে অবমাননার নামান্তর। কাজে শিক্ষা প্রণয়ন, শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি, ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয়, হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
পরে বাংলাদেশে বাংলাদেশে ভারতের যে দূতাবাস আছে, ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনার যত বাহিনী আছে এই দূতাবাসকে পাহারা দেন। আমার নবীকে আঘাত করবে আর নবী প্রেমিক মানুষরা বসে থাকবে, এই দূতাবাসের ইট এক একটা করে খুলে ফেলা হবে, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। ভারতকে পরিষ্কারভাবে বলতে চাই, খুনি হাসিনাকে তুমি আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে যে বন্ধুত্ব সম্পর্ক ছিল তুমি ছিন্ন করেছ। অপেক্ষায় থাকো, গজওয়াতুল হিন্দের সৈনিকেরা যুদ্ধের মহড়া দিয়ে ভারতকে টুকরা টুকরা করে দেবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি বিপ্লবী সংগঠন। এই সংগঠনের নেতৃত্বে আগামী দিনে নারায়ণগঞ্জ ঐক্যবদ্ধভাবে যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে।
বক্তব্য রাখবেন সাভার জোনের দায়িত্বশীল হযরত মাওলানা আলী আকবর কাসেমি, হযরত মাওলানা আলী আকবর কাসেমি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মাননীয় সভাপতি, হযরত উলামায়ে কেরাম, সুধী সমাজ, আমি আমরা সকলে আজকে নবী প্রেমে আশিক হয়ে নবীর মহব্বতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা নিয়ে হেফাজত ইসলামের ডাকে এখানে উপস্থিত হয়েছি। আমি এখানে এসে আপনাদের খেদমতে সামান্য একটু কথা বলতে চাইতেছি। ওয়ারিস নবী, ফেসিবাদী সরকারের আমলে আমরা কথা বলার সাহস পাইনি, উলামায়ে কেরাম কথা বলতে পারেনি, এখনো কিন্তু সেই ভাব যায়নি। এই সরকার এখনো তাদেরকে পাহারা দিতেছে। এই গতকাল রাত্রে চাকুলিয়া বনগাঁও ইউনিয়ন, শুনেন সকলে উলামায়ে কেরাম যারা এখানে আছেন, কেন্দ্রীয় উলামায়ে কেরাম, গত রাত্রে চাকুলিয়া বনগাঁও ইউনিয়নে চাকুলিয়ায় এক ভ্রান্ত মতবাদ শিরক বেদাতি লিপ্ত, সেখানে আমাদের চাকুলিয়া পীর সাহেব সহকারে উলামায়ে কেরাম দাওয়াতের জন্য গিয়েছে। রাত্রিবেলায় এশারের পরে তাদেরকে পাথর মেরে আহত করা হয়েছে। সকালবেলা তাদের দেখে মনে রাখতে পারেনি। এই জন্য উলামায়ে কেরাম উপস্থিত সকলের নিকট আবেদন যে আমরা বর্তমানে এই পরিস্থিতিতে হেফাজত ইসলামের ব্যানারে যেখানে উলামায়ে কেরামের আঘাত আসবে, বিরুদ্ধাচরণ করবে, ফেসিবাদী সরকার সরকারের ন্যায় কার্যকলাপ পরিচালনা করবে, ঐক্যবদ্ধভাবে হেফাজতের ব্যানারে প্রতিরোধ করে দাঁড়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আমি বর্তমান সরকারের নিকট আবেদন করছি, জোর আবেদন, আমাদের এই গতকাল গত রাত্রের যে ব্যাপারটা সকলে কৃষক সহ আহত হয়েছে, এটার প্রতিবাদ জানাই, এটাকে ব্যবস্থা গ্রহণের জন্য আশু ব্যবস্থা গ্রহণের করতে অনুরোধ জানাই। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, যারা বক্তব্য দিবেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, আবারও বলছি, আপনারা এক মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার চেষ্টা করবেন।
কেমন টেপ মারা কয় রে?
অলরেডি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চলে আসছেন, আমরা সময় বেশি দিতে পারছি না। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গেন্ডারিয়া জোনের প্রতিনিধি হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান।
দেন দেন, তার পিছনে পিছনে পিছনে, এটারও পিছনে, এক সমান।
হামিদ ও মুসাল্লিয়া। বন্ধুগণ, এই উম্মতের সবচেয়ে নরম এবং সবচেয়ে বড় বুজুর্গ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এক ইহুদিকে একবার থাপ্পড় দিয়েছিলেন।
টেপ টেপ উল্টো মারা হয়ে গেছে ভাই। হ্যাঁ, পাঠান নাই টেপে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, আবু বকর আপনি কেন থাপ্পড় দিলেন? তখন সিদ্দিক আকবর বলেছিলেন, আল্লাহর রাসূল, আমাদের উপর যখন কোনো আঘাত আসে তখন আমরা কাঁদতে কাঁদতে বুক বাসায় দাড়ি বাসায়, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের উপর কোনো আঘাত আসবে তা আমরা সহ্য করি না। অতএব ভারতে যে হিন্দু পুরোহিত এবং সাংসদ মহানবীর অবমাননা করেছে, এর বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানরা ফুঁসে উঠেছে। এবার আমরা ভারতকে হুঁশিয়ার করতে দিতে চাই, অতি সত্বর তাদেরকে আইনের আওতায় আনা হোক, নচেত আমরা ভারতের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
বাংলাদেশে মোদির এক দোসর ছিল, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। সে বাংলাদেশে তার বাবা এবং তার কটূক্তিকারীদের বিচার করত, মগর নবীর কটূক্তিকারীদেরকে পাহারা দিয়ে দিয়ে তাদের সংরক্ষণের চেষ্টা করত, আর নবী প্রেমিকদেরকে ধরে ধরে জেলখানায় ঢুকিয়ে শাস্তি দিত। তার পরিণতি হয়েছে বাংলাদেশে দুপুরের খাদ্য তার ভাগে জুটে নাই, পালিয়ে যাইতে বাধ্য হয়েছিল। মোদি মনে রাখবা, তোমার কপালেও রাতের ডিনার জুটবে না। ভারতের মুসলমানরা এমন দুর্বার আন্দোলন করে তুলবে, তুমিও ভারত থেকে পালানোর জায়গা খুঁজে পাবে না, পাবে না, পাবে না ইনশাআল্লাহ। শেষ কথা হলো, যদি হেফাজতে ইসলাম ভারতের বিরুদ্ধে লং মার্চের ডাক দেয়, কারা কারা জান বাঁচিয়ে রাখতে রাজি আছে? আখেরি কথা হলো, মোদি মনে রাখবা, এই ভারত মুসলমানরা এক হাজার বছর শাসন করেছে, প্রয়োজনে তোমার বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানরা জিহাদের আহ্বান করবে। আমরা নবীর ইজ্জতের জন্য মরতে রাজি আছি, ফাঁসিতে ঝুলতে রাজি আছি, তারপরে তোমাদের মতো কাফেরদেরকে এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি থাকবো না।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন হেফাজতে ইসলাম ঢাকা মহানগর নেতা মুফতি শামসুল আলম। মুফতি শামসুল আলম।
عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سب نبيا فاقتلوه ومن سب أصحابي فاضربوه। হেফাজতে ইসলাম ঢাকা মহানগর কর্তৃক আজকে এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মহানগর এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী বন্ধুগণ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা আমাদের ইমানের অংশ।
সেজন্য সমগ্র বিশ্বের মুসলমান নিজের জানের চেয়েও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। যারা নবীকে ভালোবাসে না তারা নবীর দুশমন, তারা নবীর উম্মত হতে পারে না। সাম্প্রতিক কালে ভারতে প্রভৃতি কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে কুৎসা রচনা করেছে, ভারত সরকার যদি আদালতের মুখোমুখি না করে, বিচারের আওতায় না দাঁড়ায়, তাহলে ভারতের সেভেন সিস্টার সহ গোটা ভারতকে টুকরা টুকরা করে ফেলা হবে ইনশাআল্লাহ। আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই রাষ্ট্রদূতকে তার তলব করে নিন্দাবাদ করার জন্য, যদি ভারত নিন্দাবাদ না করে, কূটনৈতিক সম্পর্ক সহ সমস্ত সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, বন্ধুমূলক সম্পর্ক ছিন্ন করতে হবে। আগামী দিনে মহানগর কর্তৃক হেফাজতের সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
সম্মানিত
কটূক্তি করেছে, এই কটূক্তি করে সারা বিশ্বের নবী প্রেমিক মুসলমানদের অন্তরে আগুন ধরিয়ে দিয়েছে। আজকে এই সমাবেশ থেকে ভারতকে বলছি, অবিলম্বে এই দুই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, অন্যথায় ভারত খান খান টুকরো টুকরো হয়ে যাবে। আর আমাদের সরকারকে বলি, অবিলম্বে ভারত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর কড়া প্রতিবাদ করতে হবে, অন্যথায় দেশের মুসলমান জনগণ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সর্বশেষ কথা, ভারতকে আবারও বলি, তোমাদের স্বার্থে এই কুলাঙ্গারদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, অন্যথায় সারা বিশ্বের মুসলমান যদি ভারতের দিকে রওনা হয়, ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের বিক্ষোভ সমাবেশে এইমাত্র উপস্থিত হয়েছেন আজকের বিক্ষোভ কর্মসূচির প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির অন্যতম নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কুদ্দুস কাসেমী, হযরত মাওলানা আব্দুল কুদ্দুস কাসেমী।
যুগে যুগে কটূক্তি করেছে, এরা পৃথিবীর এই জমিনের মধ্যে কেউ বসবাসের যোগ্য নয়। আজ হোক কাল হোক এদের পরিণতি অত্যন্ত কঠিন হবে। অতীতের সাতেমে রসুলদের যে পরিণতি হয়েছে, এমনি ভাবে করে রামগিরি অন্যান্যদেরও সেই পরিণতি অবশ্যই ভোগ করতে হবে। আমি একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে, অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে কড়া প্রতিবাদ করতে হবে বাংলাদেশের পক্ষ থেকে। অন্যথায় আমাদের নেতৃবৃন্দ যেই কোনো কর্মসূচি দেবে, আমরা সেই কর্মসূচিতে ইনশাআল্লাহ যোগ দিয়ে এবং আমরা রসুলের প্রেমের কি করবো বইয়ের প্রকাশ ঘটাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী, মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বনেও বাঘ আছে ইনশাআল্লাহ। इस्लाम की शेरों को मत छेड़ना तुम वरना, इस्लाम की शेरों को मत छेड़ना तुम वरना, नाराए तकबीर से दुनिया को हिला देंगे। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক মজলুম আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মুনির হুসাইন কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী তাওহীদি জনতা, এদেশে একটা অভিশপ্ত দল আছে, আছে বললে বলছিল, যেটা গত পাঁচ তারিখে লেঙ্গুর ঘটিয়ে রাতের আধারে এখান থেকে পালিয়েছে। এই দেশ এই দেশে যখন তারা থাকে, তাদের খাসিয়ত হলো, তারা যখন এই দেশে থাকে তখন তারা হয় চুরি করে, না হয় ধর্ষণের সেঞ্চুরি করে। যখন এই দেশ থেকে ভারতে যেয়ে তারা আবার ওখানে যায়, ওখান থেকে হয় প্রাণী সন্ত্রাস চালায়, না হয় আবার ইমানের উপর আঘাত চালায়। অতএব মোদী সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, মেহরবানি করে আর এই মুসলমানদের ইমান নিয়ে খেলবেন না। তাকে যেই প্রেতাত্মাকে ওখানে বসিয়েছেন নিয়ে, তাকে আমাদের দেশে ফেরত দেন, আমরা তার বিচার করব। আর আপনার দেশে আপনাদের উস্কানিতে এই মঘা রাজ নাকি মোগর রাজ কি এক নাম, মহারাজই তো নাকি? এই আরে কিসের মহারাজ? এক মহারাজ অন্যের উস্কানিতে সে সমস্ত বক্তব্য রেখেছে। আমরা মোদী সরকারকে বলবো অতি সত্বর তাকে আইনের আওতায় আনেন, না হয় মুসলমান একবার জেগে উঠলে আপনার অস্তিত্ব থাকবে না, থাকবে না। আমাদের দেশে সংখ্যালঘু ভাইরা যারা আছেন তারা আমাদের ভাই হয়ে থাকেন, আমাদের এখানে জামাই আদরে থাকেন, ঠিক না? সামনের দিকে পূজা আসতেছে, এই পূজাকে লক্ষ্য করে এই আওয়ামী লীগ, যুবলীগ যেগুলি ঘাপটি মেরে আছে তারা এখানে কোনো অকারেন্স ঘটানোর চেষ্টা করতে পারে এবং বিভিন্ন দিক থেকে খবর আসতেছে তারা করবে, এই ধরনের প্রস্তুতি নিচ্ছে। এবার যদি এই পান্ডারা জেগে ওঠে, হেফাজতের মানুষ একটি কর্মী ঘরে বসে থাকবে না, ট্যাঙ্কি ভাঙ্গিয়ে ফেলবো প্রত্যেকটা। আমরা যদি ইসলামকে ভালোবাসি তাহলে ইসলামের এই সুফল হিন্দুদেরকেও দিতে পারি, খ্রিস্টানদেরকেও দিতে পারি, তারা এখানে নিরাপদ থাকবে। কিন্তু আমার ইমান নিয়ে খেলা যারা করলে সে কি মুসলমান নামধারী না হিন্দু তা দেখার সময় আমাদের থাকবে না। सरफरोशी की तमन्ना, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। अस्सलामु अलैकुम ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, হেফাজত নেতৃবৃন্দ ও সর্বস্তরের হেফাজতের তৌহিদি কর্মী ভাইরা, লম্বা কথার এখন সুযোগ নেই। স্পষ্ট কথা, দুই হাজার তেরো সনে হেফাজত জেগে উঠেছিল আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায়। অতএব আজকে দুই হাজার চব্বিশে বাংলাদেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার হাবিব আল্লাহ রসুলের ইজ্জতের উপরে আঘাত করার অপচেষ্টা করবে, সেই অপচেষ্টাকারীর দাঁত ভেঙে দেওয়া হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করা আমাদের জান রক্ষার চাইতে আমাদের নিকট বেশি গুরুত্বপূর্ণ। অতএব আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় আগামী দিনে হেফাজতে ইসলাম ঘোষিত যে কোনো কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা বাস্তবায়নে আমরা সকলেই সচেষ্ট থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
সংগ্রামী উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ নবীর ইজ্জতের জন্য দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছে। আজকেও আমরা বলে দিতে চাই, আবার যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় আবারও আমরা নবীর ইজ্জতের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দিবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আল্লামা সাজিদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুম বিকাউ। আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি হযরত উলামায়ে কেরাম, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং তৌহিদি জনতা। হাসান ইবনে সাবিত বলেন, আমার বাবা, আমার বাবার বাবা আমার ইজ্জত, রসুলের ইজ্জতের জন্য কোরবান। বিশ্বের মানব জাতি জানে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমানরা নিজের প্রাণ থেকে বেশি ভালোবাসে। আমাদের জীবন যেতে পারে, আমার মা বাবার জীবন যেতে পারে, মুসলমানদের জীবন যেতে পারে, রসুলের ইজ্জত নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া যাবে না। আমাদের আজকের এই সমাবেশ থেকে দাবি, রামগিরি মহারাজ আসলে মহাশয়তান। এই মহাশয়তান এবং যেই সাংসদ তার পক্ষে বক্তব্য দিয়েছে, অনতিবিলম্বে এই দুইজনকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। আমাদের সরকারের কাছে দাবি, সরকারিভাবে অতি দ্রুত এই কটাক্ষকারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীর বিরুদ্ধে ভারত সরকারের কাছে সরকারিভাবে প্রতিবাদ জানাইতে হবে। এবং আমাদের দেশে যারা রসুলকে গালি দিবে, সাহাবাগীরা, নাস্তিক মুরতাদেরা যারাই গালি দিবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আইন পাশ করতে হবে। সাথে সাথে বলতে চাই, শিক্ষা কমিশন শুধু বাদ দিলে হবে না, শিক্ষা প্রণয়ন কমিটিতে কোনো বিতর্কিত ব্যক্তি থাকতে পারবে না। বিশেষ করে মুনকিরে হাদিস, যেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করে, কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে অথবা রসুলের একটি হাদিসকে অস্বীকার করে, সে মুরতাদ কাফের। এই ধরনের মুরতাদকে শিক্ষা কমিশনে প্রণয়ন কমিটিতে থাকতে দেওয়া হবে না। অতি দ্রুত শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলকে সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের বিশাল জনসমুদ্রের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলাম ঢাকা মহানগর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা। সাদাকাল্লাহুল আযীম। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত নবীজিকে কটূক্তির বিরুদ্ধে প্রতিবাদের আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত নবী প্রেমিক বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আমাদের মহাসচিব সাহেব, অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন। স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি। রামগিরি মহারাজ হিতেশ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে, তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে, আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে, এরপরেও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে, তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো। আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হলো, আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তিকারী কিছু মুরতাদের আবির্ভাব ঘটে। আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি, আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে, আপোষ করতে প্রস্তুত নাই। আমাদের অব্যাহত দাবি, আল্লামা আহমদ শফির দাবি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর দাবি, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর দাবি হলো নবীজির বিরুদ্ধে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই। স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই, বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি, আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু ইসলামের বিরুদ্ধে, আল্লাহ নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয়, আমরা সতর্ক করব। সতর্ক পর যদি তারা সতর্ক না হয়, আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব।
আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর। কাজে শিক্ষা প্রণয়ন, শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি, ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয়, হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের কর্মসূচিতে অংশগ্রহণ করব। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যাবে, আপনারা সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করবেন। আমাদের মিছিল পল্টন মোড় হয়ে নাইটিঙ্গেল মোড়ে গিয়ে দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, ইনশাআল্লাহ আমরা আশা করছি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং সর্বশেষ তার দোয়ার মাধ্যমে আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত করব। সকলকে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।